নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ,
ওয়ালাইকুম আসসালাম।
কোরআন শিখি জীবন গড়ি অনুষ্ঠানে স্বাগতম। মাশাআল্লাহ, আশা রাখি ভালো আছেন সবাই। আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা
আলা ইব্রাহিমা
আলা ইব্রাহিমা
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি শরহ লি সাদরি
রব্বি শরহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি
ইয়াফকাহু কওলি।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
হাদিস শরীফ।
হাদিস শরীফ।
আত-তাইবু
আত-তাইবু
মিনাজ যামবি
মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু।
কামাল্লা যামবা লাহু। হাদিসের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, গুনাহ হইতে তাওবাকারী গুনাহ হইতে তাওবাকারী
হাদিসের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, গুনাহ হইতে তাওবাকারী গুনাহ হইতে তাওবাকারী বেগুনাহ ব্যক্তির সমতুল্য।
বেগুনাহ ব্যক্তির সমতুল্য। বুঝে আসছে না? অন্যায়কারী সে নিজের অন্যায় বুঝে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, আর করবে না প্রতিজ্ঞা করে আল্লাহর কাছে মাপ চাইছে। আল্লাহর হাবিব বলেন যে তার কোনো গুনাই নেই, একেবারে সে গুনাহ মুক্ত। গুনাহ কি জিনিস শোনেন, গুনাহ কি শোনেন, পাপ পাপ কি শোনেন, গুনাহ পাপ কয়কারে শোনেন। আল্লাহর হুকুম না মানা এইটা গুনাহ, এইটা পাপ। আল্লাহর নিষেধ থেকে না বাঁচা এইটা গুনাহ, এইটা পাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো না চলা এইটা পাপ। পৃথিবীতে আর কোনো পাপ নাই, পৃথিবীতে আর কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নাই।
আল্লাহর হুকুম না মানা এইটাই এক নম্বর অন্যায়, আল্লাহর নিষেধ থেকে না বাঁচা এইটাই এক নম্বর অন্যায়। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি সুন্নাত তরিকের উপর না চলা এইটাই গুনাহ। আর কোনো গুনাহ নাই পৃথিবীতে, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। আর মুসলমান মানি সে গুনাহ করে না, মুসলমান অর্থই সে গুনাহ করে না। কিন্তু আফসোস, যাই হোক, তবে হ্যাঁ গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ হয়ে যেতে পারে। গুনাহ যখন হবে আর স্থির থাকতে পারবে না। পথে হাঁটলে কাঁটা যদি ফুটে যায়, ওই কাঁটা নিয়ে কি আবার পাড়া দেবে? ওই কাঁটা খুলবে, খুলে ওটাকে বের করে আবার হাঁটা শুরু করবে এবং নিজে আরও সতর্ক হয়। ঠিক মুসলমান যদি অন্যায় করে, সে অন্যায়কে মাপছে, আরও সতর্ক হয়ে ভালো কাজ করে। মুসলমান সে আল্লাহর হুকুম মানে, আল্লাহর নিষেধ থেকে বাঁচে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি পদ্ধতির উপর চলে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আল্লাহর কাছে আমরা মাপ চাই একা একা। আসলে মাপ তো এরকম, আমার বসের সাথে একটা, আমার আব্বার সাথে একটা অন্যায় হয়ে গেছে, আব্বা মাফ করে দিন, এরকম হইলো? নিজেকে তৈরি করতে হয় মাপ চাওয়ার জন্য, নিজেকে তৈরি করতে হয়। এরপর তার কাছে যেতে হয় খুব ছোট হয়ে, তার যে তারপরে স্যার আমাকে মাফ করে, স্যার আমি অন্যায় করে ফেলছি, তারপর যদি স্যার মাফ করে দেয় এইটা সহজ, আব্বা যদি মাফ করে দেয় এটাই সহজ। আমি তো আমার আল্লাহর কাছে জানি, আমি জানা আছে যে আমি আল্লাহর কাছে কি অপরাধ করতেছি, আল্লাহর কতটা হুকুম মানি নাই, আল্লাহ কতটা নিষেধ থেকে আমি বাঁচি নাই, আমার জানা আছে। এই জন্য একা একা নির্জনে গভীর রাতে একা একা কাকুতি মিনতির সাথে আল্লাহ আমি আর করব না, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, এইভাবে খুব একাগ্র চিত্তে আল্লাহর কাছে মাফ চাবো। আল্লাহর হাবিব বলেন তার কোনো গুনাই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আজকে চাইছে আমরা কোরআন কারীম একটু পড়ার নিয়ত করছি। সকালে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এই হরফটার নাম কি?
নুন।
কোন সময় এরকম মোটা চিহ্ন আসে, তখন এই হর যেই হরফের উপর মোটা চিহ্ন আসবে সেই হরফকে চার আলিফ টানতে হবে। নুন,
নুন।
এটা সিন না, এটা ইয়া না, ইয়ে খাড়া জবর না, ইয়া ইয়া সিনের মোটা চিহ্ন চার আলিফ টানতে হবে।
জি। ইয়া।
কয় আলিফ টানতে হবে?
চার চার।
এই সিনকে কয় আলিফ টানতে হবে? সিন,
সিন।
ইয়াসিন।
ইয়াসিন।
এটা সূরা ইয়াসিনের এক নম্বর আয়াত। সূরা ইয়াসিনের আর দুইটা আয়াত পড়লে এক রাকাত নামাজ হয়ে যাবে, মানে একটা আয়াত হইলো। আলহামদুলিল্লাহ। দেখেন, চেয়ে দেখেন, এটা আলিফ, এটা কি?
আলিফ।
আলিফ, এটা লাম না?
আলিফ। জি।
এটা মিম না?
জি।
আচ্ছা, আলিফে কিছু নাই, লামে কি আছে? মোটা চিহ্ন। কি চিহ্ন?
মোটা চিহ্ন, মোটা চিহ্ন।
যেই কোনো হরফের উপর মোটা চিহ্ন থাকলে সেই হরফকে চার আলিফ টানতে হয়। কয় আলিফ টানতে হয়?
চার
চার আলিফ।
লাম।
লাম।
আচ্ছা, মিমে কি আছে?
তাসদিদ।
তাসদিদ।
হ্যাঁ, তাসদিদ, সুন্দর। এইটা তাসদিদ ওয়ালা হরফ, দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকে উচ্চারণের সঙ্গে, দ্বিতীয়বার নিচ উচ্চারণের সঙ্গে। আমাদের পিসের পর্বগুলো বিশালভাবে দেখানো হয়েছে, এগুলো এগুলো নতুন কোনো কথা না আমাদের জন্য। যেনরা পিসের সব পর্ব দেখেন নাই উনি কিন্তু আসলে এখন বুঝতে কষ্ট হয়ে যাবে। সুতরাং পিছনের পর্ব যত ভালো করে দেখব ইনশাল্লাহ কোরআনে কারীম পড়তে আমার আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ সহজভাবে কোরআন শরীফ পড়তে পারবো ইনশাল্লাহ। দেখেন মিমের এখন গুণনা করতে হবে, কি করতে হবে?
গুন্না।
লাম।
লাম।
আরেকবার পড়েন,
লাম।
মিম,
মিম।
লাম, মিম,
লাম মিম।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
এটা সূরা বাকারা এক নম্বর আয়াত। তো আলহামদুলিল্লাহ আমরা একটু কোরআন শরীফটা সবকটা পড়ার চেষ্টা করব। আমাদের সামনে যেই আলহামদুলিল্লাহ কোরআন শরীফ নিয়ে আসছেন সবাই, মাশাআল্লাহ, শুকরিয়া। প্রিয় দর্শক যারা কোরআন শরীফ কাছে আছেন তেনারাও খেয়াল করেন যে আমরা আসলে এটা কিন্তু কোরআনুল কারীম, এটা কোনো বাংলা বই না, ইংরেজি বই না, কোনো মানুষের লিখিত না, সরাসরি আল্লাহর পক্ষ থেকে। এটা আল্লাহর সৃষ্টিজীব নয়, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যেরকম জাত, সেই আল্লাহর পক্ষ থেকে এ কখনো নিঃশেষ হবে না এই কোরআনুল কারীম। এটাকে ধরতে হলে আগে নিজেকে তৈরি করতে হবে। এটা পবিত্র ছাড়া স্পর্শ করা নিষেধ। পৃথিবীতে অনেক ইজ্জতের বিষয় আছে, সম্মানের বিষয় আছে। যতগুলি ইজ্জতের সম্মানের বিষয় আছে তন্মধ্যে সর্ব সবচেয়ে উঁচু হলো কোরআনে কারীম। কোরআনে কারীম এই ইজ্জতের বিষয়। কোরআনে কারীমকে যে ইজ্জত দেবে সেটা ইজ্জতওয়ালা। সাহাবা কেরাম কোরআনে কারীমকে ইজ্জত সম্মান দিছিলেন, ওনাদের ইজ্জত এখনো সারা পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে মানুষের অন্তরের মধ্যে লুকিয়ে আছে। আর মুসলমান কোরআনে কারীমকে সম্মান দিতে পারে নাই, মুসলমানকে এখন কোরআনে কারীমকে ইজ্জত দিতে না পারার কারণে আজকে মুসলমানের বেইজ্জতি শেষ নাই। চতুর্থ জায়গায় মুসলমানের বেইজ্জতি ঢঙ্গা বাজতেছে। মুসলমানকে আজকে মানুষ মুসলমান আজকে অবহেলিত, মুসলমানদের আজকে পৃথিবীর মধ্যে মানুষ অবহেলা করার কারণ অনেকগুলো, তার মধ্যে দুইটা কারণ সবচেয়ে বেশি। এক নম্বর কারণ হইল মুসলমানের সাথে কোরআনে কারিমের সাথে সম্পর্ক নাই। দুই নম্বর কারণ হইল মুসলমান আপোষের মধ্যে মহব্বত সৃষ্টি করতে পারে নাই। এই দুইটা কারণ সবচেয়ে বেশি যে আজকে পৃথিবীর মধ্যে সারা মুসলমান মার খাচ্ছে এবং মুসলমান আজকে তাদেরকে বড় অবজ্ঞা করছে। এই জন্য আজও যদি মুসলমান কোরআন হাদিসের সম্পর্ক রাখে এবং আপোষের মধ্যে মিল থাকে, এই মুসলমান সারা পৃথিবীর মধ্যে সম্মানী ব্যক্তি, সম্মানী হিসেবে পরিচিত হবে। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমাদের কোরআন কোরআন শরীফ নিয়ে আসছি। এই জন্য এটাকে কোনো এমন না যে ধরে লয়ে গেলাম, এটা তো মুখে মুখে লাগানো জিনিস, আমার মালিকের বাণী, আমার আল্লাহর বাণী। এটা তো বুকে চেপে রাখা, ছোট্ট বাচ্চাকে আদর করে মানুষের বুকে চেপে রাখে, চুমো খায়, এটা তো আদরের, এটা তো সম্মান, ইজ্জতের বিষয়। এই জন্য খুব ইজ্জত, যে যত কোরআন কারিমকে ইজ্জত দেবে হলে ইজ্জতওয়ালা, এই জন্য খুব ইজ্জতের সাথে রাখবো। কোরআন কারিম পড়ার অনেক অগণিত লাভ, এগুলো বলা অনেক সময় দরকার, তবে তিনটা লাভের কথা শুনেন। কোরআন কারিম পড়ার দ্বারা অন্তরের গুনার জং মুছিয়া যায়। অন্তরের গুনার জং যেমন যেমন অস্ত্রে যেমন যেমন দায় লোহায় জং পড়লে যেরকম ভোতা হয়ে যায়, ওইটাকে পাইন দিলে রেত দিলে যেরকম চকচকা হয়ে যায়, কোরআনে কারিম পড়লে এরকম অন্তরটা চকচকা হয়ে যায়। সে হককে হক বোঝে, বাতিলকে বাতিল বোঝে, ভালোকে ভালো বোঝে, খারাপকে খারাপ বোঝে। আজকে কোরআনে কারিমের সাথে সম্পর্ক নাই, কেমনে খারাপ বুঝবো, ভালোর কোনটা খারাপ কোনটা এটা তো বুঝি না। দুই নম্বর লাভ, যিনি নিয়মিত কোরআনে কারিম পড়বেন, কোরআনে কারিমের নিয়মিত তেলাওয়াত করবেন, তার সাথে আল্লাহর সাথে মহব্বত বাড়বে। আজকে আল্লাহর সাথে মহব্বত নাই তো, তার এক নম্বর প্রমাণ আল্লাহর কালামের সাথে সম্পর্ক নাই। অনেক কিছুর সাথে সম্পর্ক আমার, কিন্তু কালামের সাথে সম্পর্ক নাই। একটা ব্যাপার কি শোনেন, আব্বা আমাকে তো অবশ্যই শ্রদ্ধা করতে হবে, তাকে আল্লাহ হুকুম অনুযায়ী মানতে হবে, অন্য ভাই বোন আত্মীয় বন্ধু বান্ধব সম্পর্ক রাখতে হবে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নাই। দেখেন, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে যদি সত্যিকারে ভালোবাসি, আপনার ছেলে যদি আমার বাড়িতে আসে তাকেও আমি এরকম ভালোবাসবো যে আমার বন্ধুর ছেলে, আমার অমুকের ছেলে, আমার অমুক আত্মীয়। কিন্তু আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার ছেলে যখন আমার বাড়িতে আসে তার সাথে একটু ভালো আদরও করি না, স্নেহ করি না। আপনাকে কেন ভালোবাসি জানেন? আপনার স্বার্থ উদ্ধার করার লিগে। আর যদি সত্যিকার আপনাকেই ভালোবাসতাম, আপনার ছেলেটা, ছোট ছেলেটা আসলে আহারে আমার বন্ধুর ছেলে, একটা চুমে খেতাম, আহা আমার বন্ধুর ছেলে আসছে আমার কাছে, বাবা খাইছো কি, আহা বাবা আসো, বাবা ঘরে আসো, তারে কত আদর করতাম। সত্যিকার আল্লাহকে সবাই ভালোবাসে, ভালোবাসার দাবি করে, যে সত্যিকারই আল্লাহর ভালোবাসার দাবি করতাম, আল্লাহর পক্ষ থেকে কোরআনে কারীম, তার সাথে সম্পর্ক নাই। কিসের দাবি আল্লাহর ভালোবাসার? প্রমাণ কি আপনি আল্লাহকে ভালোবাসেন? আল্লাহর হুকুম মানে এর প্রমাণ কি?
এই জন্য কোরআনে কারিমের সাথে নিয়মিত কোরআনে কারিম তেলাওয়াত করলে, পড়লে, বুঝলে, আল্লাহ কি বলছে এটা বুঝলে আল্লাহর সাথে মহব্বত বেড়ে যাবে। তিন নম্বর লাভ, কোরআনে কারিম পড়ার দ্বারা, সহি করে পড়তে পড়ার দ্বারা প্রতিটা হরফে দশটি করে নেকি পাওয়া যায়। আল্লাহকে খুশি করতে হলে অনেক নেকির প্রয়োজন, আর নেকির কারখানা কোরআন শরীফ। কিন্তু দুঃখজনক, কোরআনে কারিমের সাথে সম্পর্ক নাই। সব ব্যাপার আমার সম্পর্ক আছে, আসলে আমার যেটার সাথে সম্পর্ক রাখার ছিল সেটা নাই। তাই আল্লাহ শুক্রিয়া যে আমরা কোরআন শরীফ পড়ার চেষ্টা করতেছি, আল্লাহ আমাদের তৌফিক দান করে। আসলে আমাদের বুদ্ধিও কম, বুঝি আমাদের বুঝও কম, তাই আল্লাহ তাআলা আমাদের যেটুকু বুদ্ধি দিয়েছেন এই নিয়ে আমরা চেষ্টা করছি একটু কোরআন শরীফ পড়বো। সবাই দেখেন, খোলেন কোরআন শরীফ খোলেন। আর কোরআন শরীফ খুব উঁচু জায়গা রেখে খুব আদবের সাথে, বিনয়ের সাথে আমার আল্লাহ বলতেছেন, বান্দা পড়ো দেখি আমার কালাম কি সুন্দর পড়তে পারো। এই জন্য খুব ভক্তি মহাব্বত আমার মালিকের বাণী আমি পড়তেছি, এই জন্য খুব বিনয়ের সাথে আমার মালিকের এক প্রতিটা হরফ প্রতিটা আমি আল্লাহর সাথে কথা বলতেছি। দেখেন, ধরেন আমরা সূরা ফাতিহা পড়ছি আর সূরা বাকারা পড়বো। ভালো করে ডাইনে ধরেন, হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল
যালিকাল যালিকাল কিতাবু
যালিকাল কিতাবু যালিকাল কিতাবু
যালিকাল কিতাবু
লা রাইবা
লা রাইবা।
আবার বলেন বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
লা রাইবা।
সব আয়াতের মাঝখানে এরকম থাকে, কোনো সময় কোনো সময় এমন থাকে আয়াতের মাঝখানে, কোনো সময় এমনও থাকে। আয়াতের মাঝখানে অনেক চিহ্ন আছে, অনেকগুলো চিহ্ন, কোনো সময় এরকম থাকে, কোনো সময় ত থাকে, কোনো সময় ঝাঁস, আরও অনেক অনেক প্রকার থাকে, কোনো সময় এমনও থাকে। এগুলো বেশি জরুরি বিষয় নয়। এগুলো আমরা যেরকম বাংলা পড়তে গেলে দাড়ি তো চিনি, যেমন এটা এটা আমাদের আরবিতে দাড়ি, ফুল স্টপ চিনি, এটা আরবিতে। আর বাংলা পড়তে গেলে কমা দেখেও ভাববার ভাবার ভাবার বিষয় নয়, এটা কমা আসছে, পড়তে গেছি বাংলা কমা, ওরে বাপরে এটা আবার কি, এরকম আর আটকে যাওয়ার কোনো বিষয় না। এগুলো দেখে আটকের কোনো বিষয় না। এখানে থামাও যায় আছে, না থামাও যায় আছে, থামলে ভালো, না থামলে সমস্যা নাই। তবে যেটা জানার বিষয় তা হলো, যেখানে লাম আলিফ থাকবে সেখানে না থামাই ভালো, লা অকফা আলাই, সেখানে আমরা থামবো না। শব্দের মাঝখানে লাম আলিফ থাকলে সেখানে আমরা থামবো না। যদি মিম থাকে শব্দের উপর মাঝখানে হোক অথবা অকফের উপর হোক, যেখানে মিম থাকবে সেখানে আমরা অবশ্যই থেমে যাব। এর নাম হলো অকফে লাজিম, অকফে আমি এখানে থেমে যাব, বাস এতটুকুই।
লাজিম।
এর বেশি ইনশাআল্লাহ কোরআন কারীমের শুরুতে শেষে লেখা আছে বাংলায়, সবাই দেখে নেব। লা রাইবা,
লা রাইবা ফিহি।
ফিহি। এখানে চিহ্ন আছে, আমরা থামবো না, থামার দরকার নেই, আমরা পড়তে চেষ্টা করতেছি। লা রাইবা ফিহি।
লা রাইবা ফিহি।
আবার বলেন
লা রাইবা ফিহি।
হুদাল্লিল
হুদাল্লিল
হুদাল্লিল মুত্তাকিন
হুদাল্লিল মুত্তাকিন
হুদাল্লিল মুত্তাকিন
হুদাল্লিল মুত্তাকিন।
আবার এই আয়াত ধরেন, যালিকাল কিতাবু।
যালিকাল কিতাবু।
দেখে বলেন
যালিকাল কিতাবু।
লা রাইবা ফিহি
লা রাইবা ফিহি
হুদাল্লিল মুত্তাকিন
হুদাল্লিল মুত্তাকিন।
আপনি পড়েন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
মাশাআল্লাহ, সুন্দর হইতেছে। সামনে দেখেন, আলি অক্ষরের পর আলিফ কিছু না থাকলে আলিফ এটা জবর দিয়ে পড়তে হয়, এটা বলা হয়েছিল মাশাআল্লাহ, ক্লাসের পিছনে পর্বে আমাদের জানা ছিল। আল্লাযীনা
আল্লাযীনা
ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা
ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি
বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমু
বিল গায়বি ওয়া ইউকিমু।
দেখে পড়েন
ওয়া ইউকিমু নাস-সালাতা
নাস-সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা
ওয়া ইউকিমুনাস সালাতা।
আরেকবার পড়েন
ওয়া ইউকিমুনাস সালাতা।
ওয়া মিম্মা
ওয়া মিম্মা
রাযাকনাহুম
রাযাকনাহুম
ওয়া মিম্মা রাযাকনাহুম
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফি
ইউনফি একটু গুণ হবে ইউনফি কুন ইউনফিকুন
ইউনফি কুন ইউনফিকুন।
মাশাআল্লাহ, সুন্দর। সামনে দেখেন ওয়াল্লাযীনা ইউমিনুনা
ওয়াল্লাযীনা ইউমিনুনা।
আবার পড়েন
ওয়াল্লাযীনা ইউমিনুনা
বিমা উনজিলা ইলাইকা
বিমা উনজিলা ইলাইকা।
আবার পড়েন
বিমা উনজিলা ইলাইকা।
ওয়ামা উনজিলা
ওয়ামা উনজিলা
মিন ক্বাবলিকা
মিন ক্বাবলিকা।
থামলে কবলিক, থামলে কবলিক। ওয়াবিল আখিরাতি হুম
ওয়াবিল আখিরাতি হুম।
আবার বলেন
ওয়াবিল আখিরাতি হুম
ইউকিনুন
ইউকিনুন।
সামনে উল্টান উলাইকা উলাইকা
উলাইকা আলা
আলা হুদাম মির রব্বিহিম হুদাম মির রব্বিহিম
হুদাম মির রব্বিহিম হুদাম মির রব্বিহিম
ওয়া উলাইকা হুমুল
ওয়া উলাইকা হুমুল
মুফলিহুন।
মুফলিহুন।
সুন্দর দেখেন আল্লাহ, এই দেখেন কোরআন শরীফ অর্থ শোনেন, আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদি, এর অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে কেউ বলতে চায় আলিফে আল্লাহ, লামে জিবরাইল আলাইহিস সালাম আর মিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলতে চান, কিন্তু ওনারা বলতে চান এই কোরআন শরীফ আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মারফতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, কিন্তু এর অর্থ কে জানেন? আল্লাহ ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে কিতাবখানা ভুল তো দূরের কথা, মানে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনকে পথ দেখাবে। কারে পথ দেখাবে? মুত্তাকিন। মুত্তাকিনের কি গুণ সামনে দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে না দেখে বিশ্বাস করে। না দেখে বিশ্বাস করার নাম ঈমান, দেখে বিশ্বাস করার নাম ঈমান না। আল্লাহ বলছেন আমি আল্লাহ আছি, নবীগণ বলছেন আল্লাহ আছে, বড় ভালো ভালো মানুষ বলছেন, কেতাবগুলো বলছেন আল্লাহ আছেন, আমি এটা বিশ্বাস হয় না। এই জন্য না দেখে বিশ্বাস করার নাম ঈমান, দেখে বিশ্বাস করার নাম ঈমান না। মানুষের দুইটা গুণ, সে দেখেও বিশ্বাস করে, না দেখেও বিশ্বাস করে। আর পশুর গুণ একটা, সে দেখে বিশ্বাস করে। যে মানুষের মধ্যে না দেখে বিশ্বাস করার গুণ নাই, সে মানুষের কাতারে না। পশু দেখে বিশ্বাস করে, আর মানুষ দেখেও বিশ্বাস করে, না দেখেও না দেখেও বিশ্বাস করে। এই জন্য বিশাল এক গুণ আল্লাহ তাআলা মানুষকে দান করছেন। এই জন্য আল্লাহ তাআলা আখিরাত পরকাল সবকিছু না দেখে বিশ্বাস করেন ঈমান। এবং অয়ুকিমুনাস সালাতা, পরিপূর্ণভাবে নামাজ আদায় করে, নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত পরিপূর্ণ। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলা যে সম্পদ সব আল্লাহ দিয়েছেন, হাত পা চোখ কান এই বিবেক বুদ্ধি ব্রেন সবকিছু আল্লাহ দিয়েছেন, এগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য খরচ করতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইক, আল্লাহ আপনার প্রতি যেই কোরআন কারীম অবতীর্ণ করছে দোস্ত, এরপর বিশ্বাস করতে হবে। অন্যান্য পূর্ব পূর্ব আসমানি কিতাবের উপর বিশ্বাস করতে হবে এবং এবং আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস থাকতে হবে। তাদের ফলাফল হইল এই সমস্ত লোক সঠিক পথে আছে, যাদের এই সমস্ত গুণ তারা সঠিক পথে, আর তারা আল্লাহ, তারা কামিয়াব, তারা সফল, তারা পাশ। তো আলহামদুলিল্লাহ শুকরিয়া, আমরা আসলে সময় অনেক নিয়ে বেশি বেশি নিয়ে ফেলছি। তো আমরা আসলে এইভাবে আস্তে ধীরে সুস্থে পড়তে থাকবো। পড়ার জন্য মাশাআল্লাহ আমরা এই যেভাবে আস্তে আস্তে দেখানো হয়েছে, পিছনের পর্বগুলো দেখলে আপনি অটোমেটিক ইনশাআল্লাহ পড়তে পারবেন। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমরা শেষ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ আমাদের অন্যায়গুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের ঠিক মতো করতে পারি নাই, আল্লাহ আমরা যেটুকু মেহনত করছি আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহ আপনি কালামের সাথে সম্পর্ক রাখার তৌফিক দিয়ে দেন, সর্বপ্রকার বেয়াদবি থেকে রক্ষা করেন। আল্লাহ সর্বপ্রকার আপনার নারাজি থেকে রক্ষা করেন, আপনার হাবিবের সুন্নাত তরিকার উপর চলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যেভাবে আপনার হুকুম মানলে আপনি খুশি হন ওইভাবে চলার তৌফিক দিয়ে দেন, আপনার নারাজি থেকে রক্ষা করেন। আল্লাহ আমরা এখানে যারা উপস্থিত উপস্থিত আছি সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত নাই তাদেরকেও মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের বড়দেরকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের ছোটদেরকে মাফ করে দেন।
আমিন।
হ্যাঁ আল্লাহ আমরা যারা জীবিত আছি পুরো ইমানের উপর থাকার তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ আমার থেকে যারা চলে গেছেন তেনাদের সমস্ত অসুবিধা দূর করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আপনার জাত ও সিফাতের ওসিলায় আপনার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন।
আমিন।
ইয়া আজিজ ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া হালিম ইয়া জব্বার ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন।